আসসালামু আলাইকুম। তো আজকে যে জিনিসটা শেয়ার করছি সেটা হচ্ছে খুবই খুশির কথা। সেটা হচ্ছে আমার ভাইয়া এসেছে। তো ভাইয়া সবসময় আসতে পারে না, ব্যস্ত মানুষ, বিজনেস নিয়ে ব্যস্ত থাকে। তো আজকে ভাইয়া এসেছে। তো ভাইয়া এসেছে গরম থেকে। তো প্রথমেই আমি আমাদের অপরাজিতা ফুলের শরবতটা দিব ভাইয়াকে। তাই বাহিরে এত সুন্দর দৃশ্য দেখতে দেখতে একটুখানি শরবত করার জন্য নিজের গাছের ফুল নিয়ে নিলাম। তো এটা থেকে কালার বের হবে। দেন তারপর হচ্ছে আমি এদিকে পাঁপড় ভাজবো। তো এটা করছি তো করছি, করছি তো করছি। এটার যে মানে ফুলের যে মানে পাশের তারে দেখবেন একটা পাতার মতো থাকে ছোট, ওইটাকে কি বলে যায় না, ওইটা কিন্তু ওইটা সহকারে যদি পানিটার মধ্যে আপনারা ফুটাতে যান তাহলে কিন্তু কষ বের হবে। আর যদি ফুলের পাপড়িটা নিয়ে আপনারা ফুটান তাহলে কিন্তু ওই কষটা বের হবে না। এটা টিপ দিয়ে দিলাম আপনাদেরকে। তো এইদিকে আমি পাঁপড় ভাজতেছি। তো তেলটা অনেক বেশি গরম হয়ে গেছে, তাই অনেকটা লাল হয়ে গেছে, সাদা হয়নি। আর তেলের সংখ্যাটা কম পড়ে গেছে। তো পাঁপড়গুলো ভাজা হচ্ছে। তো আমি পাঁপড় ভাজতেছি। আর আমার ঘরে সবাই টিভি দেখতেছে। সরি, ব্যাক সাইডে শব্দ হচ্ছে হয়তোবা, আর সবাই ইগনোর করে যাবেন আমার ব্যাক সাইডে শব্দের জন্য, আমি দুঃখিত। তো পাঁপড়টা ভাজা হচ্ছে। তো আমি একটা পাঁপড় তুলতে গিয়ে আরও একদিকে ক্যামেরা করছি, একদিকে ফোন ধরে রেখেছি এক হাতে, এক হাতে আমি ভাজতেছি, ওই জন্য প্যাচ প্যাচ লেগে যাচ্ছে। তো এখানে আমি শরবতটা করে নিয়েছি। আরেকদিন শরবতের ভিডিওটা পুরোই শেয়ার করবো। এখানে আমি একটু ফ্লেভার অ্যাড করব, বাট শরবতটা খেতে কিন্তু খুবই ভালো। এর ফ্লেভারটা অ্যাড করতে কী হয়েছে, আমার মুখে চলে গেছে। এটা একটা মেডিসিনের গন্ধটা যেমন সুন্দর ততটা সুন্দর খেতে না, মানে একদম হচ্ছে গিয়ে মানে কি বলবো, মুখের মধ্যে মনে হচ্ছিল ওষুধ দিয়ে দিছি এরকম। তো তার মধ্যে আমি এইখানে একটু ফ্লেভার অ্যাড করলাম, জাস্ট একটু অ্যাড করেছি, বেশি দিলে আবার বেশি ফ্লেভার হবে। তো এখানে ভ্যানিলা ফ্লেভারটা দিয়েছিলাম আমি সব মানে শরবতটার মধ্যে, ড্রিঙ্কটার মধ্যে। তো অনেক ভালো একটা ফ্লেভার আসছিল। আর ফুল থেকে মানে কি বলবো, পুরো চিনি আর এখানে একটু হালকা লবণ দিলে মানে শরবতটা অনেক মজা লাগে। বাট ফুলের যে একটা মানে কষ বা ফুলের একটা মানে চিন্তা ভাবনা থাকতে পারে যে ফুলের শরবত এটা কীরকম হবে, বাট ওই রকম না, এরকম কিছু না, অনেক সুন্দরই হয়। তো আমার বাসার পিচটা একটুখানি ইগনোর করবেন, অগুছালো। তো এখানে হচ্ছে গিয়ে আমি সব কিছু করে ভাইয়াকে দিলাম। তারপর বাহিরে গেছি, আমরা একটু বাহিরে গেছি, নীলকণ্ঠে গেছিলাম একটু চা ফুচকা খাওয়ার জন্য। তো এখানে যাওয়ার পরে একটুখানি ক্যামেরাটা ওপেন করে ভিডিও করে নিলাম। তারপর আবার হচ্ছে গিয়ে গাড়ি দিয়ে চলে আসার পথে একটুখানি ভিডিও করলাম। তো দেখতেই পাচ্ছেন আমাদের শ্রীমঙ্গল শহরটা শুক্রবারে রাতের দিকে কেমন লাগে, বাট রাত তেমন হয়নি, হয়তো বা 7টা 8টা বাজে। তো এই দিকটাই আমরা আসছিলাম। তো গাড়ি চলতেছে আর সব কিছু তো বন্ধ। বিকালের দিকে বের হলে হয়তো বা আরও লোকজন দেখতে পারতাম বা আরও পর্যটক দেখতে পারতাম। তো তেমন হয়নি, যেহেতু ভাই এসেছে, ভাই আসার পরে খাবার হয়েছে, খাবার খাওয়া হলো, তারপর বাসা থেকে বের হওয়া হলো। তো ওইগুলো তো এত কিছু ভিডিও করা যায় না, যতটুকু করা গেছে আমি ততটুকুই তুলে ধরেছি আপনাদের মাঝে। তো এখানের মধ্যে দেখতেই পাচ্ছি আমরা যাচ্ছি।
রাস্তাটা খুবই ভালো লাগছিল শ্রীমঙ্গল শহর। আর আমার রিক্সা দিয়ে ঘুরতে অনেক ভালো লাগে, তাই ভাইয়াকেই বলে দিই, ভাইয়ের প্রাইভেট কার আছে, বাট ভাইকে বলে দিচ্ছি যে গাড়ি আনার দরকার নেই, আমরা রিক্সা দিয়ে ঘুরবো। আসলে দুনিয়ার যত গাড়ি থাকুক না কেন, সব থেকে মজা এবং সব থেকে সুখময় গাড়ি হচ্ছে রিক্সা। এটাতে বসলে আপনি একটা ফিল নিতে পারবেন সব কিছুর। আপনি এটাতে বসলে আপনি চড়তেও ভালো লাগবে, তেমন একটা বিরক্ত হয় না বা বিরক্ত ফিল আসে না যে অনেকক্ষণ বসে আছি, এরকম কিছু মনে হয় না। মনে হয় যে আপনি আকাশের মধ্যে উঠছেন, আমার যেটা মনে হয় সেটা আমি শেয়ার করেছি। তো এই দিক দিয়ে যাচ্ছিলাম আমরা। তো এই তো, আর তার আগে যে একটা জিনিস দেখেছেন, এক দোকান দেখেছেন আপনারা, ওইটা হচ্ছে মণিপুরি বস্তি। ওইখানে হচ্ছে গিয়ে অনেক ভালো কাপড় পাওয়া যায়, মণিপুরিদের নিজেদের তাঁতি করা কাপড় অনেক ভালো এবং অনেক সুন্দর, প্রাইসও এত বেশি না। তো তারপর এটা আমি লাস্টে দিয়ে দিচ্ছি ভিডিওটা। এটা হচ্ছে আমরা খেয়েছিলাম চটপটি অ্যান্ড ফুচকা খেয়েছিলাম, আমার মা বোনরা বসেছিল, সবাই ম্যাচিং ম্যাচিং ড্রেস পরেছিলাম আর ড্রিঙ্কই নিয়েছিলাম। তো এই তো ফুচকা এবং চটপটিগুলো খেতে অনেক বেশি মজা ছিল, বাট এখানকারটার থেকেও মজার হচ্ছে গিয়ে।